আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা রাখছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। আর যারা আমার চ্যানেলটি আজ নতুন দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আজকে আমি আমার রান্নাঘরটা ডিপ ক্লিন করব, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো সেটা শেয়ার করতে করতে আবার ভাবলাম যে আমার ছোট্ট এই যে কিচেনটা, আসলে ভাড়া বাসায় সব কিচেনই ছোট হয়, তো এই কিচেনটা সুন্দর করে যেহেতু পরিষ্কার করব এবং এই যে জিনিসপত্র আছে সেগুলা একটু পরিষ্কার করে নেব। তো এই উছিলায় আপনাদের সাথে একটা কিচেন ট্যুর দেওয়াই হোক। তো এর আগে তো আপনারা বলেছিলেন, এক আপু বলেছিল যে আপু তোমার কিচেনটা দেখাইও, তো সেটা তখন আর দেখাতে পারিনি। তো ভাবলাম যে আজকে দেখিয়েই দেব কেমন কি বা কতটুকুন আমার কিচেন সেটাও দেখাবো। তো আশা করি আমার পাশেই থেকে যাবেন এবং ধৈর্য ধরে দেখবেন। এদিকে দেখতে পাচ্ছেন হলো চাউল, সেই চাউলটা আমি ড্রামে রেখেছি, আরও আছে, সেটা এই যে ছোট্ট বালতিতেও রেখে দিলাম। ছোট বালতি বলতে একদম যে ছোট সেটাও কিন্তু না, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন এখানেও কিন্তু অনেক চাউল আটে, তো এখানেও রেখে দিলাম। তো আমার আবার তাড়াহুড়োতে মনে নাই ওই যে তেজপাতা দেওয়ার কথা, তো নিচে দিলে ভালো হয়। তো মেয়েকে বলছি যে মা কয়টাটা দাও তো, তো মেয়ে দিচ্ছে। তো এরকম করে তেজপাতা দিয়ে রাখলে কিন্তু ওই যে পোকা ধরে না কালো কালো, ওটা কিন্তু আর ধরে না। তো ওইটা দিয়ে নিলাম, তো দিয়ে এখন রেখে দেব। আমরা তো সবাই জানি যে ভাড়া বাসায় রান্নাঘরটা কিন্তু একদম ছোট। ওই যে দেখতে পাচ্ছেন আমি র্যাকটা রেখেছি, মানে চাউলের বস্তার ওই পাশে যে র্যাক, ওইটা কিন্তু ডাইনিং স্পেসে রাখা হয়েছিল। তো আমার কেন জানি ভালো লাগে না, কারণ রান্নাঘরের জিনিস রান্নাঘরে রাখলেই কিন্তু ভালো দেখা যায়। তো আমারও ওইটা যে আমি রান্নাঘরে রাখবো, তো রান্নাঘরে রাখলে না একদম মানে চুলার কাছাকাছি হয়ে যায়। মানে আমি যে দুইটা চুলা, দুইটা চুলার যে সুন্দরভাবে রান্না করব সেটা কিন্তু হয় না, মানে অল্প একটু দাঁড়াইয়া থেকে একটা চুলায় রান্না করতে পারবো, সেই জন্য ওইখানে রাখা হয়েছিল। তো আমার আর ভালো লাগছে না, কেন জানি মনে হচ্ছে যে না রান্নাঘরটা মানাচ্ছে না, কারণ র্যাকটা যদি এখানে না রাখি তাহলে আমার কাছে ওই যে বললাম না ভালো লাগে না। তো ভাবছি যে ওই র্যাকটা এখানে রাখবো, তারপরে দেখা যাবে কি হয়। আর আমার একটা এখন এটা ভালো অভ্যাস বলবো না খারাপ অভ্যাস বলবো আমি জানি না, তবে আপনাদের সাথে শেয়ার করি। আমার একটা অভ্যাস হলো এই যে কিছুদিন পর পর জিনিসগুলো, মানে শুধু রান্নাঘরের না আমার রুমেরও জিনিসগুলো উল্টা পুল্টে দেখবো যে কেমন দেখা যায়। আজকে এইভাবে রাখলাম, আবার কয়েকদিন পর এক মাস বা দেড় মাস দুই মাস পর আবার ওইটা আবার পাল্টিয়ে অন্যভাবে রাখবো। আসলে নতুনত্ব লাগে আর আমার কাছে দেখতেও ভালো লাগে। আমি এই জিনিসটা অনেক বেশি করি, আমি একলা একলাই করি, আপনাদের ভাইয়া কেউ লাগে না। যেগুলো আমি নিজে পারি সেগুলাই করি। আসলে আমি নিজে সব কিছুই পারি, কারণ যে এরকম ধাক্কা দিয়ে দিয়ে টাইলস তো তো সুন্দরভাবে যায়, তো ওটা দিয়ে দিয়ে আমি আমার খাটও করি, ওয়ার্ডরোবও করি, তো সব কিছুই কিন্তু এরকম এলোমেলো করি। তো সেটা আপনাদের সাথে কখনো দেখানো হয়নি, তো ভাবলাম যে আজকে রান্নাঘর আমি একটু এলোমেলো করব আর সুন্দর করে গুছিয়ে নেব, সেটাই আপনাদের সাথে ভিডিও দেওয়া যাক। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমি রান্নাঘরে কিন্তু সব কিছুই মোটামুটি বের করে নিয়েছি যেগুলা বের করার মতো। আর এদিকে যে দেওয়ালগুলা সুন্দর করে যে তারের মাজুনি দিয়ে ঘষে নিচ্ছি, কারণ এই দেওয়ালগুলো মানে তেল কাজটা হয়ে আছে কেমন যেন একটা। তো আমি প্রথমে জানলা পরিষ্কার করে নিয়েছি, আর জানালা যেহেতু এই বাসাটা অনেক বছর আগের, আর এই যে জানালাটা কিন্তু কালো কালো দেখাচ্ছে, ভাববেন না যে ওটা ময়লা, আসলে ওখানে মরীচিকা পড়েছে। তো এই যে দেখেন আমি কিন্তু র্যাকটা নিয়ে এসেছি। র্যাকটা এখানে পাড়ার পরে এই যে টেবিলটা, এই টেবিলটা আমি এইখানে রাখলে চুলার পাশে কিন্তু জায়গায় থাকে না, মানে ও পাশে যে দাঁড়িয়ে আমি রান্না করব সেটা কিন্তু সম্ভব না। তো আমাকে এইটুকুন জায়গার মধ্যে রান্না করতে হবে। তো আমি সেটাতেও মেনে নিয়েছি যে যেহেতু আমি একলা রান্না করি আর আমার কিচেন আমি যেভাবে খুশি সেভাবেই রান্না করতে পারবো, কারণ এখানে তো আর অন্য কেউ রান্না করবে না, আমি আমার মতো গুছিয়ে নেব, আমি আমার মতো রান্না করব, সেটা ভেবেই আমি হলো এখানে পেরে নিয়েছি। আর যদি ভালো না লাগে পরে আবার কয়েকদিন পরে চেঞ্জ করতে পারবো, সেটা আমার মন মর্জি। তো যাই হোক, এই যে পেরে দিলাম, আর এই যে র্যাক্সিনটাও পেরে দিচ্ছি। তো আবার অনেকেই বলতে পারেন যে এই যে এই টেবিলটা, এই টেবিলটা না পারলেও তো হতো। আসলে এই টেবিলটা না অনেক কাজ করে, অনেক জিনিসপত্র আটে, আমার অনেক কাজে আসে, তো সেই জন্যই কিন্তু এই টেবিলটা রাখা। তো আগে ছিল না, ছিল না আসলে ছোট সংসার, ছোট হোক বড় হোক জিনিসপত্র কিন্তু অল্প অল্প করে অনেকটাই হয়ে যায়। আসলে যে জিনিসটাই রাখি না কেন ওইটাই কাজের হয়ে যায়, ওইটাই মনে হয় যে অনেক পছন্দর বা অনেক জিনিস ধরবে।
তো এই যে আমি এই লাল র্যাকটাও কিন্তু সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এর আগে আমি আগে প্লেট রাখতাম, তো ভাবছি যে প্লেট রাখবো না, এই যে অনেকগুলো ঢাকনি আছে বা সরবেশ আছে, ওগুলা দিয়ে তো খাবার টাবার ঢাকা হয়, ওগুলাই রেখে দেবো। ওইগুলা না অন্য কোথাও রাখলে কোথায় কোথায় যেন থাকে এবং মেয়ে নিয়ে খেলাধুলা করে, মানে ছিঁড়িয়ে ছটিয়ে থাকে। তো ভাবলাম যে এই র্যাকের উপর এটা রাখবো, আর ওই যে বড় র্যাকটা, ওই বড় র্যাকটাতে হলো প্লেট রাখবো। তো দেখা যাক, আমার তো আসলে একটু পর পর মানে দেখছিলাম যে এটা দিলে ভালো হবে না ওইটা দিলে ভালো হবে, যেভাবে দিলে ভালো লাগতেছে আমার চোখে আমি ওইভাবেই রাখতেছি। আপনাদের চোখে কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ভালো লাগলেও জানিয়ে দেবেন, না লাগলেও জানিয়ে দেবেন। এই তো এভাবে যে রেখে দিলাম উপকার অংশটা। আর নিচে হলো আমি এই যে রেগুলার যে বাটি ব্যবহার করি সেই বাটিগুলাই রেখে দেব। আর এই যে র্যাকটা, র্যাকটাও একটু পরিষ্কার করে নিয়েছি, যেহেতু নতুন করে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, তো পরিষ্কার না করলে কি হয়, তো এই তো গুছিয়ে নিচ্ছি। আর এই র্যাকটা কিন্তু আমি দুইটা থাক ফাঁকা রেখেছি, কারণ এখানে রান্না বান্না করে বাটি হোক পাতিল হোক আমি কিন্তু এই র্যাকে রেখে দেই, তো সেজন্য এই দুইটা থাক ফাঁকা। আর উপরকারটাতে তো ওই যে বাটি গুটি দেখলেনই মানে কৌটা, আর এখানে পেরে তারপরে হলো আরও কিছু কয়টা রেখেছি মশলার ওইগুলাই। আর এই তো এদিকে হলো প্লেট রাখছি, যে কোনটা দিলে কেমন ভালো হয় সেটাই রেখে দিচ্ছি। আর এই যে আমার যে চামচ রাখার যে স্ট্যান্ডটা, ওখানে মনে হলো যে একটু গাছ না দিলে ভালো লাগছে না, তো ছোট্ট একটা টব ছিল সেটাও দিয়ে দিচ্ছি। তাহলে চলুন আমার কিচেনের ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই যে ফিল্টারের একটা, এই যে লাল যে ফুল ওইখানে ছিল, আর ফিল্টারের যে একটা ওইখানে হলো আমার ওই কিচেন একটা ছিল, তো উল্টে পাল্টে এরকম করেছি। আর এই তো কিচেনের দরজা খোলার আগেই পাপোশ দিয়েছি আর সুন্দর একটা গাছ দিয়েছি, দেখতেই তো পারলেন। আমি শুরু করি হলো আমার কিচেনে ঢোকার বা সাইড থেকে, কারণ আমার কিচেনটা একটু ছোট, ডান সাইডে কিছুই নেই, বা সাইডে এই যে আমি র্যাকটা রেখেছি। আর এই যে কী কী বয়ম রেখেছি বা কয়টা রেখেছি সেটা তো দেখতেই পাচ্ছেন। আর এখানে রেখেছি আমি প্লেট। তো আমরা যেহেতু দুজন মানুষ, আমাদের যতটুকু প্রয়োজন প্লেটের আমি অতটুকু রেখেছি। আর এই যে ছোট্ট ট্রেটা এখানেই রেখেছি, ওটা আর ওই র্যাকে আটলো না। আর এই যে এখানে কিছু বয়ম রেখেছি, এখানে পাস্তা, খেজুর, লবণ, চিনি, আরও অনেক কিছুই আছে, ওগুলো আর ডিটেলসে না বলি, আসলে রান্নাঘরে যা যা লাগে তো ওইগুলাই আছে। আর নিচকার এই জায়গাটায় আমি টুল রেখেছি, তো দেখতে এইরকম লাগছে র্যাকটা।
তার পাশেই রেখেছি আমার এই যে টেবিলটা রেখেছি। টেবিলের পাশে উপরে হলো আমি এই যে আমার এই ছোট্ট র্যাকটা রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু যে ঢাকনিগুলা বা সরবেশ ওটা রেখেছি। আর ওইখানে এই যে আমার চপিং বোর্ডটা রেখেছি। আর রেখেছি ওই যে কাঁটা চামচ, মানে রেগুলার যে চামচগুলো ব্যবহার করা হয় ছোট ওই চামচগুলো। আর নিচের থাকে রেখেছি এই যে রেগুলার বাটিগুলো। আর এই যে একটা মগ রেখেছি। আর উপরে দেখতে পাচ্ছেন উপরে আমি এগুলা লাগিয়েছিলাম, কিন্তু কয়েকদিন পর পর দেখি মানে উঠে খুলে খুলে পড়ে যায়, সেজন্য আপনাদের ভাইয়া হলো আঠা দিয়ে তারপরে লাগিয়ে দিয়েছি। এখন এই দুই তিনটা আছে, ওইখানে আপনার ছাঁকনি এবং কাটার এগুলাই রেখেছি, টুকিটাকি ছোট ছোট যে জিনিসগুলো সেগুলা রেখেছি। আর এই পাশে তো দেখতে পাচ্ছেন যে আমি চামচ স্ট্যান্ড রেখেছি। তারপরে হলো এই যে মশলাদানিটা রেখেছি। এখানে যে প্রত্যেক দিনই যে মশলাগুলো ব্যবহার করি সেই মশলাগুলার এটাই আমি সামনে রেখেছি, কারণ প্রত্যেক দিনই এটাই লাগে। আর ওই যে আমার ছোট্ট সেই থানকুনির টপটা দিয়েছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আমার কাছে। তা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমার এই টেবিলটা যেহেতু কম্পিউটারের র্যাক, তো এইখানে হলো এই যে ছোট্ট একটা বোর্ড, এখানে কিন্তু কিবোর্ড থাকতো। তো এইখানে আমি এই যে বেলেন আর ফিরে রেখেছি। আমার এটা খুব কম ব্যবহার করা হয় সেজন্যই এভাবে পলিথিন দিয়ে মুড়িয়ে রেখেছি, কারণ আমি রুটি একদম বানাতেও পারি না আর খুব একটা খাইও না, তো সেজন্য এটা আর খুব ব্যবহার করা হয় না। তার নিচে রেখেছি হলো আমার তেলের যে বয়মগুলা সেগুলা। এখানে হলো সরিষার তেলের বোতল, মানে পাঁচ লিটারের বোতল, দুই লিটারের বোতল এবং সয়াবিন তেলের বোতল। আর রান্না করি যে ছোট বোতলে তেল ভরে রেখেছি। আর ছোট্ট যে আরেকটা বোতল দেখছেন, ওখানে ভাজা পোড়া করে মানে পকোড়া টকোড়া ভাজলে যে তেলটা বেঁচে যায় ওই তেলটা রেখে দেই ওই ছোটো বোতলে। আর যে দুইটা বয়ম দেখতে পাচ্ছেন ওইখানে বাদাম রেখে দেই। আর এখানে যে সাদা গোলমরিচের কৌটা, আর এখানে একটা এই যে ছোট্ট কলা গাছ। তো তার পাশে রেখেছি আমি হলো সরিষা, এখানে কালো সরিষা এবং হলুদ সরিষা দুইটা সরিষা মিক্স করে রাখা, তো সরিষা রেখেছি। আর এই যে ছোট্ট বয়মে এখানে চিনি, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, শুকনো মরিচ, মানে যেগুলা বাড়তি জিনিসগুলো সেগুলা হলো এখানে রেখে দেই। তার উপরে দেখতে ফাঁকা ফাঁকা লাগছিল, সেজন্য এই যে আমি এই ফুলের টবটা দিয়েছি। এখন দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আসলে যেখানে হোক, রান্নাঘরে হোক আর যেখানেই হোক, ফুলের ছোঁয়া এবং গাছের ছোঁয়া থাকলেই কিন্তু সুন্দর লাগে। তো আমি সেই ভেবেই দিয়েছি।
আর এই যে এই পাশে হলো রেখেছি আমি, এখানে মাছ করতে তো আমার ছাই লাগে, এর বয়ম রেখেছি। আর যে বাজার থেকে বাজার করা আনা হয় যে পলিথিনগুলো, সেই পলিথিনে একটা বয়মে করে রেখে দিয়েছি, মানে গোছালো যেন থাকে, অগোছালো যেন কোনো কিছু না থাকে। তারপরে যে যে ডোবটা দেখছেন ও ছোট, ওটাতে হলো চাল রাখছি, যেন প্রত্যেক দিনই ব্যবহার করি যে চাউল, সেটাই রেখেছি। তার উপরে হলো এই যে আমার সেই চুলা, আপনারা তো আমার ভিডিওতে এই চুলাটাই তো দেখবেন, প্রত্যেক দিনই পাড়ায় দেখা হয়, যখন ভিডিও দেখেন তখনই কিন্তু চুলাটা দেখানো হয়, সেই চুলা। আর চুলার ওই পাশে হলো আমি একটা ফুল রেখেছি, দেখতেই পাচ্ছেন, ওটা হলো প্লাস্টিকের ফুল, মানে পাতা সাইজের না, ওটা আসলে প্লাস্টিক, যদি পড়ে যায় হয়তো ভেঙে যাবে, এটা এরকম। আর তাই যে জানালা, আগে কিন্তু এরকম পাতা দিয়ে সুন্দর করে সাজানো ছিল, আমি ওটা খুলে ফেলেছি। মানে এ পরিমাণ পাতায় ময়লা হয় আসলে, প্রত্যেক দিনই হোক আর দুই তিন দিন পরে পরে হোক, সেটা পরিষ্কার করা আমার পক্ষে সম্ভব হয় না, সেজন্য আমি খুলে ফেলেছি। আর উপরে যে লাল র্যাকটা, মানে র্যাক বলতেছি সরি, এখানে যে এই যে মগটা, এই মগে হলো আমি পাতিল ধরা ন্যাকড়া রেখেছি। আর আরেকটা ন্যাকড়া রেখেছি হলো মোছার জন্য, মানে কিচেন র্যাকটা যেন সুন্দর করে মুছতে পারি সেটা। আর তারপরে হলো চুলা মুছি, ওই একটা ন্যাকড়া আছে। তার এই যে এটা হলো আমার বেসিং, তো একদম ছোট্ট, কি আর বলবো আসলে, মানে দুই হাত দিয়ে যদি দুই দেওয়াল আমি ধরি, ধরতে তো অবশ্যই পারবো, তারপরেও হাতটা যে টান টান করে ধরবো সেটা না, হাতটা কিন্তু ঘুচিয়ে থাকবে। তো টান টান করে হলেও হয়তো অনেক বড় হতো, কিন্তু হাতটা গুছিয়ে থাকে, এতটাই ছোট। আর বেসিংয়ের উপরে এই যে আমি কয়েকটা হুক দিয়ে এরকম আমার প্রত্যেক দিনই যে হাঁড়ি পাতিলগুলো সেগুলাই রাখছি। তো এটা হলো একটা কাজের, খুবই কাজের এটা, মানে প্রত্যেক দিনই কড়াইগুলো মেজে মেজে এখানে রাখি। আর এই যে হুকগুলো যে, এটা কিন্তু আপনাদের ভাইয়া হলো আমাকে লাগিয়ে দিয়েছে, ড্রিল মেশিন দিয়ে এগুলো এই যেভাবে লাগিয়ে দিয়েছি, এগুলো কিন্তু পড়ে না, অনেক শক্ত। আর এই পাশে হলো এই যে শুধু মানে বোম তার কাটা না কি বলে সঠিক আমার জানা নাই, ওটা লাগানো হয়েছে, কিন্তু ওইটাতে ভারী জিনিস থাকে না, খুবই মানে পাতলা জিনিস রাখতে হয়। তো তার উপরের অংশ রেখেছি আমি পাতিলগুলো, এই পাতিলগুলোও কিন্তু আমার প্রত্যেক দিনই লাগে। তো বেসিংয়ের উপরে তো কড়াই দেখলেন, আর এখানে হলো পাতিল আমার, এখানে একটা বয় মানে বোল আছে, তারপরে ভাত রাখার পাতিল, চা বানাই, ডিম সেদ্ধ করি ওগুলা। আর এখানে এই যে থালি বাসন রেখে পানি ঝুড়িতে দেই সেই ঝুড়ি। আর এখানে হলো এই যে ছোট ছোট কিছু ঝুড়ি আছে, এগুলাতে আমি সবজি কেটে রাখি। আসলে এগুলো আমার প্রত্যেক দিনই ব্যবহার করা যায়, সেজন্যই রাখা। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে রান্না করতে বা থালি বাসন ধুতে যে পোশাকটা পরি সেটা হলো দরজার পিছনে রেখেছি, এরকম একটা হুক লাগিয়ে নিয়েছি আর এরকম পিছনে রেখেছি। এটা কিন্তু খুব সুন্দর, মানে দেখাও গেল না এবং কাজের সময় রান্নাঘরেই পেয়ে গেলাম, তো আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে চুলা, চুলার নিচের অংশে আমি রেখেছি এখানে ছোট্ট একটা র্যাক। এখানে হলো লিখেছি আমি উপরকার অংশে আসলে দেওয়াল রেখেছি তো ওটাতে কিছু রাখতে পারিনি, তার নিচে তার রেখেছি আলু, তারপরে রসুন, আদা এগুলো। আর ছোট্ট একটা বয়ম আছে, ওটা ভেঙে গেছে মুখাটা, তো তারপরেও আমি ফেলাইনি, কোনো একটা কাজে লাগাবো তো সেজন্য ওখানেই রেখেছি। আর নিচে অংশ দেখতে পাচ্ছেন পেঁয়াজ রেখেছি। তারপরে পেঁয়াজের আগে হলো আমি একটা শপিং ব্যাগ এরকম পেরে দিয়েছি, কারণ পেঁয়াজের ময়লা পড়লে যেন নিচে না পড়ে, ওই শপিং ব্যাগের উপর থাকে সেজন্য। আর এখানে দেখতে পাচ্ছেন ওই যে চাউল ধুলাম, সেই চাউলের বালতিটা এখানে রেখেছি। এগুলা তো আর ব্যবহার করা হবে না, মানে প্রত্যেক দিনই রাখা বাই করা হবে না, সেজন্য এগুলা চিপার মধ্যে রেখেছি। তো তার উপরে এই যে সবজি যে কাটি সেই দুটা প্লেট আছে এবং বটি রেখেছি, তারপরে পাটা শিলপাটা রেখেছি আর বেলচা রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ময়লা রাখার পাঁচ লিটার বোতল কেটে আমি রেখেছি। আগে বালতিতে রাখতাম, ওই বড় বড় পলিথিনগুলা আসলে আর আসতেছে না, ছোট ছোট পলিথিন, তো সেই জন্য আবার এরকম ছোট পাঁচ লিটার বোতল কেটে পলিথিন দিয়ে এরকম ময়লা ফেলি। যাই হোক, ওটা ইগনোর করে যাবেন, ওটা ভালো লাগতে না পারে। আর নিচে অংশ কিন্তু আর একটা চালের ডাম, ওটাতেও চাউল আছে। আর যে গেঞ্জিটা দেখলেন ওই গেঞ্জিটাতে কিন্তু হাত মোছা হয় আমার, রান্না করতে যে হাত মুছি সেটা। আর হলো তারপরে যে একটা বয়ম দেখলেন ওখানে ডিম রাখি, তো ডিমটা শেষ হয়ে গেছে, তো সেজন্য ওখানেই রেখেছি। এই তো দেখতে পাচ্ছেন আমার রান্নাঘরটা কিন্তু এরকম দেখতে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি আজ এখানেই রাখছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।